আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিবারের মতো এবারও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো পটলের ভর্তা আর হেঁচি শাকের ভর্তা কিভাবে বানালাম। তো চলেন পুরো ভিডিওটা দেখি, মনোযোগ সহকারে সবাই দেখবেন। প্রথমে আমি বড় সাইজের 5টা পটল নিয়েছি, তারপরে এগুলোকে আনাম ধুয়ে নিছি, ধুয়ে এগুলোকে একবার কুচি কুচি করে কাইটা লবণ দিয়ে সিদ্ধ করে নিছি। তারপর এগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি পাটা এগুলোরে বাইটা নিছি, সরিষাগুলোও পাটা বাইটা নিছি। আজকের ভর্তাটা বানাবো সরিষা দিয়ে পটলের ভর্তা। তারপরে আমি কড়াই বসাইছি, কড়াইয়ের ভিতরে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, একটু তেল দিয়ে এগুলোকে একটু ভাজা ভাজা করছি। তারপরে এর ভিতরে দিয়ে দিলাম বাটা সরিষাগুলা, এটাকে একটু ভাজা ভাজা হয়ে যাব। তারপরে আমি দিয়ে দিব এখন বাইটা রাখা পটল। এখন এটাকে আমি এর ভিতরে একটু দিব হচ্ছে হলুদের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে তারপরে এটাকে একদম ভালো করে ভাজা ভাজা করব। একবার লাল লাল হয়ে যাবে, তারপর আমার ভর্তাটা কমপ্লিট হবে। দেখতেই পাচ্ছেন আমি হলুদের গুঁড়াগুলো দিছি। এখন এটাকে ভালো করে ভাজবেন, না হলে কিন্তু হলুদের গন্ধ আসবে, তারপরে পটলেতে একটা গন্ধ আসবে। আর যতটা ভালো করে ভাজা হবে কোনো গন্ধ থাকবে না, খেতে অসম্ভব মজা হবে। এটা সামান্য কিন্তু দেখলেন, সামান্য উপকরণ দিয়ে ভর্তাটা বানালাম। তো আপনারা সবাই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ইনশাল্লাহ খুব মজা হবে। এরপর আপনাদেরকে এখন আমি দেখাবো হেঁচি শাকের ভর্তা আমি কিভাবে বানালাম। এখন বানাবো হেঁচি শাকের ভর্তা। আমি নিছি হেঁচি শাক, তারপরে দিলাম পেঁয়াজ, তারপরে দিলাম রসুন, তারপরে কাঁচামরিচ, লবণ। এটাকে এখন ভালো করে সিদ্ধ করব। সিদ্ধ করে পানিগুলো একেবারে শুকাইয়ে নিব। শুকানো শেষ, এগুলোকে পাটায় বাইটা এখন আমি ভর্তাটা কমপ্লিট।